হ্যালো গাইস, তো তোমাদেরকে স্বাগতম আমার একটি নতুন একটি ভিডিওতে। তো আমি এসেছি আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলার কালিহাতী। আশা করি তোমার আমি কিছু ভিডিও কিছু স্থানে নিয়ে মানে কিছু স্থান তোমাদের দেখাতে চাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করিও। তো আমি কিছু স্থান তোমাদের দেখাতে চাচ্ছি, তো তার মধ্যে এটি একটি স্থান বলা যায়। আজকে বর্তমানে খুব রোদ, মানে বর্তমানে আজকে ওয়েদারটা খুব ভালো, আকাশ পরিষ্কার, আজকে প্রচুর রোদ এবং বর্তমান অর্থাৎ সানি ডে আজকে, খুবই সুন্দর। তোমাদের সূর্যটা দেখানোর চেষ্টা করছি, আশা করি তোমরা দেখতে পেরেছো। প্রচুর খারাপভাবে কিরণ দিচ্ছে বলতে গেলে, কিন্তু অতটা গরম না যতটা আমরা ভেবেছি। হ্যাঁ গরম আছে অবশ্য, অতটা গরম না। আমাদের গ্রামের মধ্যে অন্যতম এখানে বর্তমানে আমাদের গ্রাম সবুজে ভরা, অর্থাৎ গাছপালায় ভরা। এখানে কচুরি পানা, সে পাচ্ছ প্রচুর কচুরি পানা, শুধু এইটুকু না অনেক রয়েছে। আমরা ওই যে তোমাদের একটা বিল্ডিং দেখাতে পাচ্ছি ছোট, সেটাকে আমরা বলি পল্টন, কিন্তু অনেকে আমাদের ভাষায় বলা হয় এটি পল্টন। আরও কিছু সবুজ দেখাবো কিছুক্ষণ পর, আমাদের রাস্তা দেখাবো। হ্যাঁ, এই রাস্তাটা মূলত ভাঙা, গত বন্যায় হয়েছে। এটি পানি উঠেছিল প্রায় হাঁটু সমানে রাস্তায়, সেই জন্য এখানে রাস্তাগুলো ভেঙে রাস্তা ভেঙে ভেঙে গিয়েছে। আগে এতটা ছিল না, ছিল অল্প অল্প ছিল। ওই যে সামনে ইট ভাটা রয়েছে, সেই ইট ভাটায় ওখানে ট্রাক গেত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ট্রাক যাওয়ার পর এগুলো ভেঙে ভেঙে যেত। তো দেখতে পাচ্ছ তোমরা, আবারও দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমরা দেখতে পেরেছো। কিছুক্ষণ পর তোমাদের একটা স্থান দেখাবো। হ্যাঁ, এই স্থানটা এখানে প্রচুর সরিষা হয়, তোমাদের সেটাও ভিডিও দেখাবো, বাট সরিষার মৌসুম এলে। তো এখন তোমাদের দেখাবো কিভাবে বাংলায় অর্থাৎ আমাদের গ্রামে মাছ মারে, মাছ মারার পদ্ধতিটা তোমাদের দেখাবো। এই যে তোমরা দেখতে পেরেছো আশা করি। এতদিন বৃষ্টি থাকার কারণে তোমাদের ভিডিও দিতে পারিনি।
হাঁসগুলো খেলছে। তোমাদের আর একটু সামনে নিয়ে যাব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি এই জিনিস ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করো এবং লাইক দিয়ে দিও। বর্তমানে তোমরা আবারও রাস্তা দেখবে, কারণ অনেক দূরে এসে পড়েছি, তারপরও রাস্তা ভাঙা। অ্যাকচুয়ালি পুরা রোডই প্রায় ভাঙা, বন্যা হয়েছিল প্রচুর, হাঁটুর উপরে ছিল পানি। ছয় সাত বছরের ছেলের প্রায় বুক পর্যন্ত হয়ে যেত। আশা করি আমার কথা তোমরা বিশ্বাস করবে। তো এই যে তোমরা দেখতেও পাচ্ছ এখনও বন্যার পানি কিছু রয়েছে। এটা হলো ক্ষেত, মনে হয় ক্ষেত, তাই তো দেখা যাচ্ছে ক্ষেতই হবে হয়তো। এখানেও পানি রয়েছে, কাদা হয়ে গেছে আর কি। ক্যামেরাটা নড়লে I am sorry, কারণ এখানে রাস্তাগুলো ভাঙা তোমাদের তো দেখিয়েছি, আর কাদা, সেজন্য তোমাদেরকে ওভাবে দেখাতে মানে ক্যামেরাটা আচ্ছা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ক্যামেরাটা প্রচুর নড়ছে, কাদা হয়েছে। তোমাদের তো বলেছি আগেই যে এখানে বৃষ্টি হয়েছিল প্রচুর, তোমরা দেখতেই পেরেছ। এটা হলো মাছ মারার কৌশল আরেকটি। তোমরা দেখছো পানি থই থই করছে, এটি আসলে মাছ লাফ দিচ্ছে তার জন্য দেখতেই পাচ্ছ। একটু সামনে নিয়ে দেখালাম, আশা করি তোমরা দেখতে পেরেছো। তো এখন আবার আমরা সুন্দর সবুজ প্রকৃতিতে চলে আসলাম। তো আমরা সামনে আগাবো। তো আমার ভিডিওটা এখনই শেষ করতে হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং পাশে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।